হ্যালো বন্ধুরা, SKY DOT চ্যানেলে একটা নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখুন, আপনারা অনেকেই নিউজে দেখেছেন যে jio, ভোডাফোন এবং Airtel সব কিন্তু তাদের recharge প্ল্যানগুলো বাড়াতে চলেছে এবং এটা অ্যাক্টিভেট হচ্ছে থার্ড জুলাই থেকে। তো থার্ড জুলাই পর থেকে আপনি যে recharge প্ল্যান recharge করুন না কেন, এখন থেকে আপনাকে কিন্তু বেশি টাকা দিয়ে recharge করতে হবে। মাঝেই রয়েছে চার দিন। এক্ষেত্রে আপনারা যাদের recharge শেষ হয়ে গেছে তারা তো অলরেডি চার দিনের মধ্যে recharge করলে পুরোনো ভ্যালু যেটা রয়েছে সেই পুরোনো ভ্যালুতেই recharge করতে পারছেন। বাট অসুবিধা হচ্ছে এটাই, যাদের recharge এখনও শেষ হয়নি এমন অনেক ইউজার রয়েছে, তারা ভাবছেন যে আমরা এক বছরের প্ল্যান আরেকটা recharge করে নেব এবং সেক্ষেত্রে আমরা যে এক বছর অবধি আমাকে কিন্তু বেশি টাকা দিয়ে ওই যে নতুন রেটগুলো আসছে সেগুলো আপনাকে কিন্তু দিতে হচ্ছে না, অর্থাৎ এক বছর আমি টেনশন ফ্রি, এরকমটা অনেকে ভাবছেন। তো এক্ষেত্রে তাদের কোশ্চেনটা এটাই হচ্ছে যে আমার প্ল্যান এখনও শেষ হয়নি, অর্থাৎ থার্ড জুলাইয়ের পরেই আমার এক্সপায়ার হবে, অর্থাৎ যে কারেন্ট প্যাকটা রয়েছে। আমি যদি আজকে একটা নতুন recharge করি তাহলে কি আমার ওই recharge আগের রিচার্জটা শেষ হওয়ার পর থেকে পরের দিন থেকে এই রিচার্জটা অ্যাক্টিভেট হবে, না আজকে recharge করেছি বলে দুটো প্যাকই একসাথে আমার চলতে থাকবে, অর্থাৎ ওই প্যাকটা এক্সপায়ার হবে প্লাস এই প্যাকটাও কিন্তু আজ থেকে অ্যাক্টিভেট হয়ে এক বছর পর্যন্ত থাকবে। তো এইটাই কিন্তু আপনারা যদি ইউটিউব করেন, আপনাদেরকে ইউটিউবে বলা হবে যে না, দুটো প্যাক recharge করলে অনলি বিএসএনএল ছাড়া সমস্ত ক্ষেত্রে কি হচ্ছে, একটা প্যাক শেষ হবে তারপরেই কিন্তু অ্যাক্টিভেট হবে। তো এটা কতটা সত্যতা আমি কিন্তু আজকের এই ভিডিওতে পুরো লাইভ করে আপনাদেরকে দেখাবো এবং এক্ষেত্রে হতে পারে যে আমি সাকসেসফুল হই, ফেলিওর হই, তাই আপনারা কিন্তু শেষ অবধি স্কিপ না করে দেখতে থাকবেন পুরো প্রসেসটা। তো আসুন আমি আমার মোবাইল স্ক্রিনে নিয়ে যাই এবং সেখানে গিয়ে আমি আমার যে অ্যাক্টিভেট এখন প্ল্যান রয়েছে সেটা কি এবং কীভাবে recharge করছি সেটা পুরো আমি ফোনের স্ক্রিন দিয়ে দেখাবো, তাহলে দেখতে থাকুন। দেখুন, আমি আমার মাই Airtel অ্যাপটা খুলে নিয়েছি এবং এখন আমার যে recharge করা আছে সেটা দেখুন, আমি সার্ভিস অপশানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে আমার ছ জিবি তিন চারশো পঞ্চান্ন টাকার যে রিচার্জটা হয় ছ জিবি পাওয়া যায় এবং আনলিমিটেড কল চুরাশি দিনের জন্য, এইটাই কিন্তু আমার recharge করা আছে। এবং এটা দেখুন আমার আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু আমার ভ্যালিডিটি, অর্থাৎ আমার এই প্যাকটা শেষ হতে এখনও মোটামুটি অনেক দিন বাকি, আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এরপর আমি যদি ভাবি যে এই চার দিনে আমি একটা এক বছরের প্যাক recharge করে নেব, যার জন্য আমাকে কিন্তু বেশি টাকা পে করতে হবে না, তার জন্য আমি যদি এই ফোনেই এই সিমটাতে আমি যদি recharge অপশানে গিয়ে দেখি এক বছরের কি প্ল্যান রয়েছে, তাহলে আমাকে দেখাবে দেখুন আমি recharge অপশানে ক্লিক করলাম, তার নিচেতে দেখুন এখানে কিন্তু নোটিফিকেশান দেখাচ্ছে price hike from third July, অর্থাৎ এখানেও নোটিফিকেশান আপনাকে দিচ্ছে যে থার্ড জুলাই থেকে কিন্তু আপনাকে প্রাইসের বাড়তি হচ্ছে। তো দেখুন recharge অপশানে আমি যদি প্ল্যানগুলো দেখি কী কী রয়েছে, এখানে আমাকে আনলিমিটেডে আমি ক্লিক করব। আনলিমিটেডে ক্লিক করার পর টুডে আনলিমিটেডে দেখুন এখানে আমাকে তিনশো পঁয়ষট্টি দিনের দেখুন তিনটে আমার প্যাক রয়েছে। প্রথম যেটা রয়েছে পার ডে দু জিবি করে আপনাকে দেবে তিনশো পঁয়ষট্টি দিন, আনলিমিটেড কল থাকবে। এই জন্য আপনাকে কিন্তু পুরনো যে ভ্যালু রয়েছে সেটা হিসেবে দুশো সরি দু হাজার নশো নিরানব্বই টাকা আপনাকে পে করতে হচ্ছে। Next two point five G B করে দিচ্ছে, যেটার জন্য তিন হাজার তিনশো উনষাট টাকা। এবং আরেকটা রয়েছে যেটা হচ্ছে অনলি চব্বিশ জিবি দেবে আপনাকে তিনশো পঁয়ষট্টি দিন, কিন্তু আপনাকে সতেরোশো নিরানব্বই টাকা পে করতে হবে। এখানে কিন্তু পার ডে নেই, টোটালি চব্বিশ জিবি দেবে এবং আনলিমিটেড কল থাকবে তিনশো পঁয়ষট্টির জন্য সতেরোশো নিরানব্বই টাকা। অর্থাৎ আমি যদি এবার সতেরোশো নিরানব্বই টাকাটা আমি যদি পে অর্থাৎ recharge করি তাহলে আমার কি হবে? অলরেডি আপনারা দেখলেন যে চারশো পঞ্চান্ন টাকার আমার recharge আছে, যেটা কিন্তু আমার আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে এক্সপায়ার করছে। আজকেও হয়ে গেল আঠাশে জুন দু হাজার চব্বিশ, অর্থাৎ আঠাশে জুন দু হাজার চব্বিশে আমি যদি আজকে recharge করি তাহলে কি এটা আঠেরোই সেপ্টেম্বর শেষ হওয়ার পর উনতিরিশে সেপ্টেম্বর থেকে শুরু হবে সতেরোশো নিরানব্বই টাকাটা, না আজকে থেকেই শুরু হবে? এটাই আমার লাইভ দেখার। অর্থাৎ এর জন্য recharge করার জন্য আমি ফ্লিপকার্ট অ্যাপ ব্যবহার করব, কারণ আপনারা জানেন ফ্লিপকার্ট সুপার কয়েন দিয়ে আপনাকে কিন্তু ডিসকাউন্ট পাওয়া যায়। তো এখানে আমি ফ্লিপকার্টের সুপার কয়েন অপশানে ক্লিক করে recharge অপশানে যাব এবং আমার যে নাম্বার আছে সেই নাম্বারটা, এই যে নাম্বারটা সেটাই আমি কিন্তু ক্লিক করব। লোডিং হচ্ছে, লোডিং হওয়ার পর দেখুন প্ল্যান অপশানগুলোতে আমি যাব, ট্রুলি আনলিমিটেড প্যাকটা আমি যেটা এক বছরে দেখেছিলাম ওইটাই কিন্তু আমি ক্লিক করব। দেখুন এখানেও কিন্তু সতেরোশো নিরানব্বই টাকা আমার যে তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ জিবি প্যাক সেটা দেখাচ্ছে। এটার জন্য আমাকে পে করতে হচ্ছে কত? কুড়িটা সুপার কয়েন মাইনাস করে সতেরোশো উনআশি টাকা আমাকে দিতে হচ্ছে। তো আপনারা সবাইকেই বলবো যে ফ্লিপকার্ট অ্যাপ ব্যবহার করুন, কারণ আপনারা এখানে আমি কিন্তু এই ফ্লিপকার্ট অ্যাপকে প্রমোশন করছি না, আমার পার্সোনাল ভিউ থেকে আমি বলছি যে আপনার কিন্তু অন্যান্য যে প্ল্যাটফর্মগুলোতে recharge করলে কী হয়, আপনাকে সেই অ্যামাউন্টে পে করতে হয়, এক্সট্রা আপনাকে প্ল্যাটফর্ম ফিও দিতে হয়। তো এই ক্ষেত্রে দেখুন কুড়ি টাকা আপনাকে কম দিতে হচ্ছে, তাই আপনার যদি কয়েন থাকে আপনি কিন্তু ফ্লিপকার্ট অ্যাপ থেকে দিতে পারেন। এবারে আমি সতেরোশো নিরানব্বই টাকার যে রিচার্জটা রয়েছে সেটা আমি কিন্তু আমার ফ্লিপকার্ট অ্যাপ থেকে আমি করে দিচ্ছি, তার জন্য আমি পেমেন্ট করে দিচ্ছি। পেমেন্টে ক্লিক করব, দেখুন এটা আমার কিন্তু সাকসেসফুল দেখিয়ে দিয়েছে, অর্ডার প্লেস দেখাচ্ছে।
তো বন্ধুরা, আমরা এখন দেখব যে Airtel অ্যাপে আমাদের কি দেখাচ্ছে। তো এখন আমার Airtel অ্যাপটা আমি খুলে নিয়েছি। এখানে আমার সার্ভিস পিরিয়ডে আমি যদি ক্লিক করি, এখানে দেখুন আমাকে দুটো recharge দেখাচ্ছে। একটা যেটা আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ছিল সেটা তো আছেই, তার সাথে দেখুন আঠাশে জুন দু হাজার পঁচিশ, অর্থাৎ আমি উনতিরিশে জুন দু হাজার চব্বিশে recharge করেছি, সেটা তিনশো পঁয়ষট্টি দিন হিসাবে কিন্তু আজকেই recharge আমার কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে। এটা হওয়ার কথা ছিল কি না আঠেরোই সেপ্টেম্বরের পরে, অর্থাৎ উনিশে সেপ্টেম্বর থেকে আমার কিন্তু হওয়ার কথা ছিল। অর্থাৎ উনিশে সেপ্টেম্বর থেকে যদি হতো তাহলে আমার এটা এক্সপায়ার কবে দেখাতো, আঠেরোই আমার সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। কিন্তু কিন্তু জিনিসটা কী হয়েছে দেখুন, আমার যদি recharge সেকশানে আমি দেখাই, দেখুন দুটোই কিন্তু আমার অ্যাক্টিভেট দেখাচ্ছে, সতেরোশো নিরানব্বই টাকাটাও অ্যাক্টিভেট, চারশো পঞ্চান্ন টাকাটাও অ্যাক্টিভেট, অর্থাৎ দুটো কিন্তু আমার কিন্তু কী হয়েছে, দুটোর সাথে সাথে কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে। তাহলে আমি এবার কাস্টমার কেয়ারকে জিজ্ঞেস করে দেখবো যে জিনিসটা অ্যাকচুয়াল আমাদের কী recharge করলে, কত টাকার recharge করলে আমাদের কিন্তু আমরা বেনিফিট পেতে পারি। তো আমি এখন কাস্টমার কেয়ারে ফোন করব।
আপনার কল ওয়েট টাইম হলো তিন মিনিট। আপনার কল আমাদের কাছে গুরুত্বপূর্ণ। অনুগ্রহ করে অপেক্ষা করুন যতক্ষণ না আমরা আপনার কল আমাদের কাস্টমার কেয়ার স্পেশালিস্টের সাথে কানেক্ট করছি।
নমস্কার, এটা আপনাকে স্বাগত জানাই। আমি নিশা, কীভাবে সাহায্য করতে পারি?
হ্যাঁ ম্যাম, আমার যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে, ধরুন আমার যেই মোবাইলটাতে আনলিমিটেড প্ল্যানের মানে recharge করা আছে, তো সেটা এক্সপায়ার হওয়ার আগে যদি আমি একটা recharge করি তাহলে সেটা কি তারপর থেকে অ্যাড অন হবে না এর সাথেই চলবে?
আচ্ছা, এখন যদি আপনি recharge করেছেন, আপনি আজকে ডেটে একটি, তারপরে আবার recharge করতে চাইছেন এখন সেম অ্যামাউন্টের,
হুম, সেম অ্যামাউন্ট না, আমি ধরুন বেশি অ্যামাউন্টে করলাম তার থেকে।
সতেরোশো নিরানব্বই টাকার প্ল্যান রয়েছে, আপনাকে ওয়ান ইয়ারের জন্য সতেরোশো নিরানব্বই টাকারই প্ল্যান recharge করতে হবে। যদি আপনি টু ট্রিপল নাইনের recharge টি করে ফেলেন তাহলে কিন্তু এখন থেকেই অ্যাক্টিভেট হয়ে যাবে।
না, যেটা আমার ধরুন অ্যাক্টিভেট আছে চারশো পঞ্চান্ন টাকারটা যেটা অ্যাক্টিভেট ছিল আটশো
চারশো চারশো পঞ্চান্ন টাকার প্ল্যানটা অ্যাক্টিভেট ছিল আপনার, তারপরে আপনি কত টাকা recharge করেছেন এখন?
সতেরোশো নিরানব্বই।
তো দুটো প্যাক একসাথেই চলবে।
এটা কি ওই আঠেরো?
যদি সেম অ্যামাউন্ট, যদি দুটো সেম অ্যামাউন্টের আপনি recharge করেন তাহলেই একটা শেষ হবে আরেকটা অ্যাক্টিভেট হবে, কারণ এটাতে টোটাল জিবি ডেটা পাওয়া যায়, ঠিক আছে?
হুম।
এবং আপনি যদি চারশো পঞ্চান্ন টাকা একই recharge করতেন তাহলে একটা শেষ হতো, দেন আরেকটা অ্যাক্টিভেট হতো। এক্ষেত্রে আপনি আলাদা আলাদা অ্যামাউন্টের recharge করছেন, সেক্ষেত্রে আপনার one seventy one seven double নাইনের প্যাকটা অ্যাক্টিভেট হয়ে গেছে আজকে থেকে।
আচ্ছা, এটা শুধুমাত্র অনলি সেম অ্যামাউন্টের recharge dubar হলে?
হ্যাঁ, অনলি Same amount, yes.
আচ্ছা আচ্ছা।
আর এখনও যদি আপনি চান ওয়ান সেভেন ডাবল নাইনের প্যাকটা আবার recharge করলে এটা আজকে থেকে অ্যাক্টিভেট হচ্ছে, তো এটা আজকে থেকে মানে দু হাজার পঁচিশে আঠাশ জুন পর্যন্ত ভ্যালিডিটি থাকবে।
হুম।
আঠাশ জুনের পর ওয়ান সেভেন ট্রিপল ডাবল নাইনের প্যাকটা অ্যাক্টিভেট হবে যদি এখন recharge আপনি করান,
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে?
কাস্টমার কেয়ারে আমি ফোন করেছিলাম, আপনারা অডিওটা সবই শুনতে পেলেন। তো এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, আপনার যে প্যাকটা recharge করা আছে, অর্থাৎ অলরেডি যে প্যাকটা আপনার চলছে, ওই অ্যামাউন্টের যদি recharge আপনি করেন তাহলেই কিন্তু ওই এক্সপায়ারি ডেট শেষ হওয়ার পর তারপরের প্যাকটা কিন্তু শুরু হবে। বাকি যদি আপনি অন্য recharge করে ফেলেন আমার মতন, যে চারশো পঞ্চান্ন টাকার বাকি আমি যদি সতেরোশো নিরানব্বই এক বছরের প্যাক হিসাবে recharge করে নিই, তাহলে কিন্তু দুটোই একসাথে কিন্তু আমার চলতে থাকছে। এক্ষেত্রে আমি যদি চারশো পঞ্চান্ন টাকার recharge আবার করতাম তাহলে কী হতো, আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশের রিচার্জটা শেষ হওয়ার পর কিন্তু আমার উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে কিন্তু নেক্সট চারশো পঞ্চান্ন টাকাটার কিন্তু শুরু হতো। কিন্তু আমি যেহেতু অন্য ভ্যালুর আমি recharge করে ফেলেছি, তার জন্য কিন্তু আমার দুটোই কিন্তু একসাথে অ্যাক্টিভেট হয়ে গেছে। তো এই ভিডিওটা আপনাদের যদি হেল্পফুল লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার তো সতেরোশো নিরানব্বই টাকা গেল, তার জন্য ভিডিওটা একটু শেয়ার করবেন যাতে এই সতেরোশো নিরানব্বই টাকাটা কিছুটা হলেও যেন তুলতে পারি। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন।